রমজান মাসকে শাহরুন মুবারক বলা হয়েছে, বরকতপূর্ণ মাস। এর মানে রমজানের প্রথম রাত থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরা রাত দিন যা আছে পুরাটাই বরকতময়। নাসাইর হাদিস দুই হাজার একশো ছয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ জাআকুম রমাদান শাহরুন মুবারক, তোমাদের কাছে রমজান এসেছে, বরকতপূর্ণ মাস। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহ, আল্লাহ এই মাসে রোজা রাখা ফরজ করেছেন। রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে এটা হলো রমজান মাস। এই জন্য এখন থেকে তেলাওয়াতের অভ্যাস বাড়ায় দেওয়া, রমজানেও তেলাওয়াতের মাত্রা আরো বাড়িয়ে দেওয়া, তিনটি আমল নিয়মিত করার চেষ্টা করা, তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর হলো সাধ্য অনুযায়ী দান সৎকা করা। এর উপকার হলো আল্লাহ তাকে পরিপূর্ণ প্রতিদান দান করবেন আর তার মর্যাদা দুনিয়া আখেরাতে আল্লাহ বাড়ায় দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে, গোপনে প্রকাশ্যে যারা খরচ করে, লাভ হলো তারা এমন ব্যবসার আশা করে, লান তাবুর, যেই ব্যবসা কখনো লস হবে না, এই ব্যবসায় লাভ আর লাভ। এটা হলো এক নাম্বার উপকার। নিয়মিত কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সাধ্য অনুযায়ী সদকা করবেন গোপনে প্রকাশ্যে। এটার উপকারিতা এক নাম্বার। এটা এমন একটা ব্যবসা যে ব্যবসায় আপনার কোনো লস নাই, শুধু লাভ, এটা ধ্বংস হবে না। দুই নাম্বার, লিইউয়াফিয়াহুম উজুরাহুম, তাদেরকে তাদের রব পরিপূর্ণ প্রতিদান দান করবেন। তিন নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাআলা আপন অনুগ্রহ তাদেরকে শুধু বাড়াইতে থাকবেন, শুধু বাড়ায়া দিতেই থাকবেন। তাহলে আমরা এই তিনটি অভ্যাস মরণ পর্যন্ত যতদিন জ্ঞান থাকবে নিয়ত করে ফেলেন যে এক পৃষ্ঠা হলেও নিয়মিত কোরআন তেলাওয়াত যতটুকু পারেন। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, এটা ছাড়ার সুযোগ নাই। তিন নাম্বার, গোপনে প্রকাশ্যে আপনার সাধ্য দুই টাকা আছে দুই টাকাই সদকা করেন, আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াত করা। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। একুশ পারার একদম শুরু পৃষ্ঠা, সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, উতলু, আপনি তেলাওয়াত করেন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআনের যে অংশ আপনাকে ওহী হিসাবে দেওয়া হয় এটা আপনি তেলাওয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন ও চারটি কাজ দিয়ে। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি ওই সত্তা যিনি উম্মিদের মাঝে এমন একজন রসুল পাঠিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, যে রসুল তাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। দুই নাম্বার, ওয়ায়ুযাক্কিহিম, তাদের আত্মশুদ্ধি করবেন, অন্তর পরিষ্কারের কাজ করবে। তিন নাম্বার, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি কোরআন শিখাবেন। চার নাম্বার, ওয়াল হিকমা, তিনি কোরআনের ব্যাখ্যা হাদিস শিখাবেন। এই চার কাজ। তো এর মধ্যে একটা হলো কোরআন তেলাওয়াত করে শোনাবে, আর একটা কাজ হলো কোরআন শিখাবে, আর একটা হলো কোরআনের ব্যাখ্যা শিখাবে। তাহলে কোরআনের নাজিলের মাস হলো রমজান মাস। এখন থেকে অভ্যাস করা তেলাওয়াত করার, যেন রমজান মাসে এই অভ্যাসটা আরো বাড়িয়ে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা নবীকে সর্বপ্রথম জিবরিল আমিনের মাধ্যমে যেটা বলেছেন, ইকরা, আপনি পড়েন। সর্বপ্রথম কি বলেছেন? আপনি পড়েন, ইকরা, আপনি পড়েন। নবী আমাদেরকে বলেছেন ইকরাউল কোরআন, তোমরা পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন হাবিব আপনি পড়েন, আর নবী আমাদেরকে বলেছেন তোমরা পড়ো। এই জন্য আমরা কোরআন পড়ব, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। কোরআন শিখে অন্যকে শিখায় তাকে বললেন সর্বোত্তম। সকালে মসজিদের পাশ দিয়ে যাবেন, ইমাম সাহেব দেখবেন ছোট্ট একটা বেত নিয়ে বৈশা বৈশা ছাত্রদেরকে পড়াইতেছে। আব্দুর রহিম এদিকে পড়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, এও পড়ে যা, হ্যাঁ তুই এদিকে। আরেকটারে ডাকে, নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, যা যা তুই যা, এদিকে। আরেকটারে ডাকে, বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ রুন, বাসা রুন। নবীজি বলেন, এই যে পড়ছে আর পড়াইতেছে উভয়কে আমি দুনিয়ার শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম। আপনারা তো ছয় হাজারের বেশি বেতন বাড়াইতে চান না, যেহেতু শ্রেষ্ঠ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কি মানুষ আপনাদের মসজিদে আছে আর আপনারা বেতনই দিতে চান না, তাও পাঁচশো বাড়াইতে পরামর্শ হয় পাঁচ মাস। হুজুর এত টাকা দিয়ে কি করবে? হুজুর তো ফেরেশতা, হুজুর কি করবে এত টাকা দিয়ে? আচ্ছা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শ্রেষ্ঠ বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কোন ব্যক্তি যদি কোরআনের একটি অক্ষর পড়ে, সাথে সাথে তার আমল নামায় দশটি নেকি লেখা হয়। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন, আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা আমি বলছি না। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম উচ্চারণ করে, সাথে সাথে তার আমল নামায় তিন দশে তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। পড়েন তো আলহামদু
আলহামদু
আলহামদু,
আলহামদু
হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু।
আলহামদু।
আমরা সবাই চারশো নেকি কামাই করে ফেললাম।
না, আপনাদের চারশো হয় না, আপনাদের হইছে দুইশো, আমার হইছে ছয়শো, আমি বেশি কইছি, আপনারা মন চাইলে আপনারা বলেন না। আলহামদুতে পাঁচ অক্ষর পঞ্চাশ নাকি, তো এর মধ্যে আমি পড়ে ফেলছি অনেকবার, আপনাদেরকে পড়াইছি। তো এখানে বানানের মধ্যে আবার আমরা প্রত্যেকে দুই দুইবার করে বলছি। তো হামজা লাম জবর আল, এই এই যে বললাম হামজা লাম জবর আল, এখানে আপনার বিশ হয়ে গেছে। হামিম জবর হাম, আল হাম, এখানে আবার হয়ে গেল চল্লিশ। দাল পেশ দু, আল হামদু, এই নগদ নতুন আবার পঞ্চাশ, আগের চল্লিশ, ওই আগে, এইভাবে প্রতি অক্ষরে দশ করে করে আপনার আমল নামায় জমা হচ্ছে, পাঁচ দশে পঞ্চাশটা। এই জন্য সময়গুলা নষ্ট না করা, কাজে লাগানো, খুব বেশি কাজে লাগানো, আল্লাহ তৌফিক দান করেন। তো বলছিলাম কোরআন তেলাওয়াত, কোরআন নাজিলের মাস রমজান মাস, এই জন্য কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, রমজানে তেলাওয়াত করা বেশি বেশি। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ, এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে। তাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে উপস্থিত হয়ে গেছে। ওয়া ইলা জানিবিহি, তার পাশে আছে ফারাসুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া রশি দিয়ে বাঁধা। অন্য বর্ণনায় আসছে হিসানুন মারবুতুন বিশাতানাইন, রশি দিয়ে ঘোড়া বাঁধা তার পাশে। তো তিনি কোরআন তেলাওয়াত করতেছে, আকাশের মেঘখণ্ড আসছে, ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা খালি লাফায়। তেলাওয়াত যত করে ঘোড়া তত লাফায়, তেলাওয়াত করে ঘোড়া তত লাফায়। ঘোড়ার লাফানি দেখে তিনি এক পর্যায়ে তেলাওয়াত বন্ধ করে দিলেন। সকালবেলা আল্লাহ রসুলের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমার বাড়ির উপর আকাশের এক খণ্ড মেঘ আইসা দাঁড়িয়ে গেছে। তাকিয়ে দেখলাম আমার ঘোড়াটা লাফায়, ঘোড়ার লাফানো বেড়ে যাওয়ায় আমি আমার তেলাওয়াত বন্ধ করে দিলাম। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, তুমি যে কোরআন তেলাওয়াত করতেছিলা, তোমার তেলাওয়াতের কারণে আসমান থেকে তোমার বাড়ির উপরে সাকিনা, প্রশান্তি নাজিল হয়েছে। আমরা তেলাওয়াত করলেও সাকিনা আসে, কিন্তু দেখি না। কিন্তু সাহাবীকে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন। সাহাবীকে আল্লাহ কি করে দিয়েছেন? দেখায় দিয়েছেন। কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, তিনি একদিন কোরআন তেলাওয়াত করতেছেন, তার পাশে তার সন্তান ইয়াহিয়া ঘুমিয়ে আছে, তার পাশে তার ঘোড়াটা। তিনি যখন তেলাওয়াত করতেছিলেন, আকাশের একখণ্ড মেঘ আসছে তার বাসার উপর, বাকি এই মেঘের মধ্যে তাকিয়ে দেখে ফিহা আমসালুস সুরুজ, এরকম ছোট্ট ছোট্ট বাতি লাইট দেখা যায়। মেঘের ভিতরে আবার কি দেখা যায়? লাইট। সাহাবী তেলাওয়াত করে, ঘোড়া লাফায়, তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। আকাশের দিকে তাকায় দেখে আরজা ফিল জাউই, ওই মেঘখণ্ড শূন্যে বিলীন হয়ে গেছে। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর বললেন, গত রাতে আমি কোরআন তেলাওয়াত করছিলাম, এমন এমন ঘটনা ঘটছে। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করলাম, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো পড়তা। হুজুর আরো পড়ছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া যেইভাবে লাফানো শুরু করছে, লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার উপর যদি পড়ে, পদপিষ্ট করে তাকে হত্যা করে ফেলবে, এই জন্য আমি পড়া বন্ধ করে দিলাম। নবীজি বললেন, তুমি যদি আরো পড়তা। সুবহানাল্লাহ। তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য ওই যে মেঘখণ্ডের মধ্যে বাতি এগুলা দেখলা, এগুলা বাতি না, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য উপস্থিত হয়ে গেছে। তোমাকে আমি পড়তে বলছি কেন জানো? তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাসার সামনে দিয়ে যারা মসজিদে যাইতো তারা স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পেত। আওয়াজটা বাড়ায় না, স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পাইত। তাহলে কোরআন তেলাওয়াত করা, রমজান মাস কোরআন নাজিলের মাস, তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস দানের মাস, দান দান করা, বেশি বেশি দান করা। সহিহ বুখারীর বর্ণনা ছয় নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল মানুষ ছিলেন।
সুবহানাল্লাহ।
রমজান মাসে নবীজির দান করার মাত্রা আরো বেড়ে যাইত। এই জন্য শিখলাম রমজান মাস দানের মাস। রমজান মাসে বেশি বেশি দান করা, রমজান মাস দানের মাস, বেশি বেশি কি করা? দান করা। আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস জাহান্নাম থেকে মুক্তির মাস। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের মধ্যে কেউ যদি কোনো সমস্যায় থাকে, আল্লাহ আপনার ওয়াদা প্রতিদিন আপনি অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ আমার আত্মীয় স্বজনের কেউ যদি বিপদগ্রস্ত থেকে থাকে আপনি আজ রাতেই মুক্তির ব্যবস্থা করে দেন। এরকম দোয়া করা। قال رسول الله صلى الله عليه وسلم ولله عتقاء من النار। নবীজি বলেন, রমজান মাসের প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করা হয়। ওয়াযালিকা ফি কুল্লি লাইলা। নবীজি বলেন এটা প্রতি রাতে করা হয়, অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস, গুনাহ থেকে সংযত হওয়ার মাস। নাসাইর বর্ণনা তিন হাজার একশো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان ينادي مناد يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر। রমজান মাস যখন শুরু হয় প্রতি রাতে একজন আহ্বানকারী আহ্বান করে বলে, ও কল্যাণ অন্বেষণকারী তুমি সামনে আগে বেড়ে যাও, ও অকল্যাণ অন্বেষণকারী আর কত, এবার থামো থামো থামো, আরে আর কত গুনাহ করবা, থামো না। কল্যাণ অন্বেষণকারীকে বলে আগে বাড়ো, অকল্যাণ অন্বেষণকারীকে বলে থামো, এই থামো তুমি আর কত গুনাহ করবা, আরে থামো কত গুনাহ কর। প্রতি রাতে বলে বান্দা থামো, অনেক গুনাহ করছো, থামো না, আল্লাহটা খাইতেছো, সকালে ফজর বড় নাই না ফরমান তোমাকে আল্লাহ সকালবেলা নাস্তা খাওয়াইছে, জোহর বড় নাই আল্লাহ তোমাকে দুপুরে খাবার খাওয়াইছে, রাতে তুমি নামাজ পড়ো নাই আল্লাহ তোমাকে রাতের খাবার খাওয়াইছে, হ্যাঁ? সব করছে আল্লাহ তাআলা, তো থামো না। ভাইয়া বাগিয়া শাররি আকসির, ও অকল্যাণ অন্বেষণকারী থামো, আর কত। তো রমজান মাস গুনাহ থেকে থেমে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস। ভাই গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাস করা এখন থেকে, আজকে থেকে। আল্লাহ তাআলা সূরা আনামের একশত একান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। আল্লাহ তাআলা বলেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য পাপ গোপন পাপ তোমরা ছেড়ে দাও। সূরা বানী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, জিনা এটা অশ্লীলতা। আমরা প্রতিনিয়ত হাতের মধ্যে, পকেটের মধ্যে জিনা নিয়ে ঘুরতে থাকি। স্মার্টফোনে যার বেশিরভাগ গুনাহ হয় আপনি স্মার্টফোন না চালানো। কোন আলেম আপনারে বলবে না যে চালায়ও না, কিন্তু বলবে যদি তোমার গুনাহ হয় তো তাহলে কেন চালাবা, এটা বলবে। আপনি অ্যাসাইনমেন্ট জমা দিবেন এই জন্য স্মার্টফোন নিছেন। এখন তো ফাইভ সিক্সেই মোবাইল লাগে পড়াশোনা করতে। হ্যাঁ, কি এক করোনা আসলো ওই সময় শিখাইলো কি যে মোবাইল ছাড়া তো পড়া হবে না, বাস মিছিল দিয়া মোবাইল কিনো। ফোর ফাইভ সিক্সের সন্তানের হাতে মোবাইল উঠায় দাও। এখন কি কয়টার মাধ্যমে অঙ্ক ইংরেজি এগুলো করে জমা দিতে হবে। এই যে জমা শুরু হলো, বাস হলো তো হলো, বাস। দেখেন আপনাকে কেউ বিরোধিতা করছে না, বাকি আপনি স্মার্টফোন দিয়ে যদি গুনাহ করেন তাহলে তো আপনি এটা অন্যায় করছেন। আপনি যার সাথে কথা বলতেছেন ফোনে, তার সাথে কথা বলা যদি হারাম হয়, মুখের জিনা হচ্ছে, কানের জিনা হচ্ছে। তার সাথে ভিডিও কলে কথা বলছেন, তাকে দেখা যদি হারাম হয়, চোখের জিনা হচ্ছে। তাকে আপনি মেসেজ করতেছেন, হাতের জিনা হচ্ছে, কারণ তার সাথে আপনি কথা বলা হারাম। তাকে লিখছেন হাত দিয়ে, হাতের জিনা হচ্ছে আপনার। আপনি তাকে স্পর্শ করা হারাম, তার সাথে দেখা করলেন, চোখের জিনা হচ্ছে। যাকে সরাসরি দেখা হারাম, তাকে মোবাইলে ভিডিও কলে দেখাও হারাম। যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হয়। সহিহ বুখারী ছয় ছয় এক দুই ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا محالة। নিশ্চয়ই আল্লাহ আদম সন্তানকে জিনার পরীক্ষা করবেন। আদম সন্তানের উপর জিনার পরীক্ষা আল্লাহ অবধারিত করে দিয়েছে। ফাজিনাল আইনি আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। চোখ নামক এই যে চোখের মাধ্যমে যে জিনা হয়, এই জিনার পরীক্ষায় অসংখ্য অগণিত মানুষ প্রতিদিন এই পরীক্ষার মধ্যে পড়ে, ঠিক না? ফাজিনাল আইনি আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়ান নাফসু ওয়া তাশতাহি, অন্তরের জিনা হলো কল্পনা করা। যার সাথে আপনার কথা বলা হারাম, কথা বলার পর তাকে নিয়ে আপনি কল্পনার জগতে চলে গেলেন, অন্তরের জিনা হয়। আপনি আপনার সন্তানকে মনে করছেন পাশের ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে সে অঙ্ক ইংরেজি করতেছে, কিন্তু আপনার জানাও নাই দরজার আড়ালে সে অসংখ্য অগণিত জিনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। জিনা, চোখের জিনা, হাতের জিনা, অন্তরের জিনা। সত্যি বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, অতএব এই কথা সত্য। আমাদের নবী সত্য কথা বলে, মানুষের মধ্যে সবচেয়ে সত্যবাদী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বলছিলাম রমজান মাস গুনাহ থেকে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস। তো ফেরেশতা বলে, আরে হইছে, থামো না, থামো এবার, থামো, আর কত থামো। ও গুনাহ করে ওরে বলে থামো, আর থামো না, আর কত গুনাহ করবা, থামো এবার। তো আমরা আজকে থেকে থেমে যাওয়া দরকার, হ্যাঁ, গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাস করা। আল্লাহ তৌফিক দান করেন, তাহলে গুনাহ করবো না, বলেন ইনশাআল্লাহ।